জালি কুমার শাকের তরকারি রেসিপি। আসসালামু আলাইকুম। এই জায়গায় একটা কড়াই বসাই দিলাম, পরিমাণ মতো তেল, এরপরে একটা রসুন কুচি এগুলা দিয়ে দিলাম। দিয়ে এগুলো একটু এগুলো একটু আগে দিলে ভালো। এরপরে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে এগুলারে ভালো করে লাড়ি সাড়ি একটু ভাজা ভাজা করে নিয়ে এরপরে দিয়ে দিয়ে মিয়ানো রসুন বাটা আধা চামচের মতো রসুন বাটাটা দিয়ে দিলাম। এরপরে দিয়ে মিয়ানো পরিমাণ মতো লবণ, লবণটা দিয়ে দিলাম। এরপরে এগুলার আবার একটু লাড়ি সাড়ি রসুনের গন্ধটা জান পর্যন্ত একটু বাইশ গেল। ভাজাটা হয়ে গেলে নিয়ে অল্প করে একটু পানি দিয়ে অল্প করে একটু পানি দিলাম। পানিটা দিয়ে এগুলার একটা লাড়া দিই। এরপরে দিয়ে দিয়ে মানে হলুদের গুঁড়া দেড় চামচের মতো, আর মরিচের গুঁড়া আধা চামচের মতো দিয়ে, যে যেরকম জাল খান ওরকম দিবেন। এরপরে চার পিস তেলাপিয়া মাছ দিয়ে দিলাম। দিয়ে এগুলার একটু কষাই নিয়ে কষানি হয়ে গেছে এগুলো। এবার এগুলার উডা হালাইয়ে উডাই এই ইয়ার মধ্যে দিয়ে দিলাম আলু, ইয়ানে দুইটা আলু দিলাম কুড়ি। দেওয়ার পর আলুগুলা কষানি হয়ে গেলে কিনে এই জায়গায় শাকটা দিয়ে দিলাম, মিষ্টি এই জালি কুমার শাক। শাকটা দেওয়ার পরে ঢাকা দিয়ে রাখি দিলাম। এগুলো একটু ভালো করে নুই যাগিয়ে নুইলে এরপরে ঢাকাটা উল্টে এগুলার উল্টে পাল্টে লাড়ি সাড়ি দিয়ে আলু আর শাকে মিক্স করে নিই। নেওয়ার পরে জায়গায় পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, জলের পানিটা দিয়ে দিলাম। জলের পানি দেওয়া হয়ে গেলে এরপরে মাছগুলা হে মাছ চার পিস দিয়ে দিলাম উপর দিয়ে দিয়ে এগুলারে উপর দিয়ে আরও কিছু কাঁচামরিচ দিলাম, দুই ফালি করে দিছি। কাঁচামরিচটা দেওয়ার পরে ঢাকা দিয়ে রাখি দিই। ঢাকাটা উল্টায় আবার একটু লাড়ি দিয়ে মাছগুলারে উল্টে পাল্টাই দিয়ে দেওয়ার পরে এই জায়গার মধ্যে দিয়ে কিছু পেঁয়াজ কুচি, কাঁচা পেঁয়াজ এর মধ্যে আরও একটা কাঁচা পেঁয়াজ একটু মোটা মোটা করে কাটিয়ে দিছি, দিলে দাঁতের তলে হলে ভালো লাগে শাকের তরকারির মধ্যে কাঁচা পেঁয়াজ দিলে। এরপরে ঢাকা দিয়ে রাখি দিয়ে ঢাকাটা উল্টাই এরপরে আবার এগুলার একটু ইয়া করে নিই। ঝোলটা মাখা মাখা হয়ে গেছে, তরকারিটা রেডি হয়ে গেছে শাকের রেসিপি। যদি আমার কাছে ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে। আসসালামু আলাইকুম।